আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমির জুয়েলার্স। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ রাজু, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগত।
ওকে, সো আপনারা আউটলেটে ভিজিট করলে কিন্তু একদম অনেকগুলো কালেকশন থেকে দেখে নিয়ে নিতে পারবেন, অথবা অনলাইনেও কিন্তু আপনারা সকল কিছু অর্ডার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের আপনার ব্রেসলেট আছে। এগুলো হচ্ছে আপনার আড়াই আনা থেকে শুরু চার পাঁচ আনা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো একটা একটা করে আমরা একটু দেখব। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে পাঁচ আনা, খুবই সুন্দর।
পাঁচ আনা,
এটা পাঁচ আনার মধ্যে দেখেন অনেক সুন্দর, পঞ্চান্ন হাজার সাতশো টাকা।
প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার সাতশো।
ওকে, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই বিউটিফুল একটা কালেকশন।
সাত আনা চার রত্তি চার পয়েন্ট,
সাত আনা চার রতি চার পয়েন্ট, অনেক বিউটিফুল,
প্রাইস পড়বে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা। ওকে, অনেক বিউটিফুল। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
তিন আনা এক রত্তি দুই পয়েন্ট,
তিন আনা এক রতি দুই পয়েন্ট, অনেক সুন্দর। এটা তিন আনা এক রতি দুই পয়েন্ট, পঁয়ত্রিশ হাজার ছয়শো।
পঁয়ত্রিশ হাজার ছয়শো।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে সাত আনা চার রতি চার পয়েন্ট, খুবই বিউটিফুল দেখেন,
সাত আনা চার রত্তি চার পয়েন্ট, প্রাইস পড়বে ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা, অনেক সুন্দর এটা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে সাত আনা এক রতি সাত পয়েন্ট, অনেক সুন্দর।
সাত আনা এক রত্তি সাত পয়েন্ট, সাত পয়েন্ট,
এটা সাত আনা এক রতি সাত পয়েন্ট, বিউটিফুল একটা, একাশি হাজার দুইশো।
একাশি হাজার দুইশো।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, দুই আনা তিন রতি আট পয়েন্ট, খুবই সুন্দর এটা দেখেন, মাত্র দুই আনা তিন রতি আট পয়েন্ট।
দুই আনা তিন রত্তি আট পয়েন্ট, তিন রত্তি আট পয়েন্ট,
স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করলে প্রাইস জানতে পারবেন।
উনত্রিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার তিনশো। এটা দেখেন এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে সাত আনা এক রতি চার পয়েন্ট, সো নাইস দেখেন সাত আনা এক রতি চার পয়েন্ট আছে,
সাত আনা এক রত্তি চার পয়েন্ট, আশি হাজার ছয়শো।
আশি হাজার ছয়শো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে চার আনা পাঁচ রতি নয় পয়েন্ট, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, চার আনা পাঁচ রতি পঞ্চান্ন হাজার সাতশো, অনেক সুন্দর।
চার আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট, প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার সাতশো।
এটা দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে পাঁচ আনা ছয় পয়েন্ট, অনেক সুন্দর।
পাঁচ আনা ছয় পয়েন্ট,
এটা হচ্ছে পাঁচ আনা ছয় পয়েন্টের মধ্যে দেখেন, ছাপ্পান্ন হাজার আটশো, অনেক অনেক বিউটিফুল।
ছাপ্পান্ন হাজার আটশো।
এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে দশ আনা চার রতি, অনেক সুন্দর দশ আনা চার রতির মধ্যে একটা কালেকশন দেখেন।
দশ আনা চার রত্তি, এক লক্ষ আঠারো হাজার টাকা।
যারা রেগুলার ইউজ করতে চাচ্ছেন, হেভি নিতে চাচ্ছেন, এটা নিতে পারেন। দেখেন এটা ওয়েটটা হচ্ছে
তিন আনা সাত পয়েন্ট,
তিন আনা সাত পয়েন্ট, অনেক সুন্দর। এটা তিন আনা সাত পয়েন্টের মধ্যে
তেত্রিশ হাজার নয়শো।
তেত্রিশ হাজার নয়শো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে পাঁচ আনা এক রতি আট পয়েন্ট।
পাঁচ আনা এক রত্তি আট পয়েন্ট। প্রাইস পড়বে ছিয়ানব্বই সরি পাঁচ আনা এক রত্তি আট পয়েন্ট,
অনেক সুন্দর এটা দেখেন, পাঁচ আনা এক রতি আট পয়েন্ট, ছাপ্পান্ন হাজার দুইশো টাকা।
ছাপ্পান্ন হাজার দুইশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে পাঁচ আনা ছয় পয়েন্ট আছে, খুবই সুন্দর,
পাঁচ আনা ছয় পয়েন্ট, ছাপ্পান্ন হাজার আটশো।
ছাপ্পান্ন হাজার আটশো। এটা দেখেন, এটাও কিন্তু খুবই নাইস আরেকটি কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে চার আনা তিন রতি, অনেক সুন্দর চার আনা তিন রতি, পঞ্চাশ হাজার টাকা আছে।
চার আনা তিন রত্তি, তিন রত্তি। প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা চার আনা চার রতি, চমৎকার একটা কালেকশন দেখেন, চার আনা চার রতি, বাহান্ন হাজার টাকা।
চার আনা চার রত্তি, প্রাইস পড়বে বান্ন হাজার।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু নাইস। এটা এটা হচ্ছে ছয় আনা নয় পয়েন্ট, অনেক সুন্দর ছয় আনা নয় পয়েন্ট,
ছয় আনা নয় পয়েন্ট, প্রাইস পড়বে আটষট্টি হাজার পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটা হচ্ছে পাঁচ আনা এক রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর এটা, অনেক সুন্দর পাঁচ আনা এক রতি নয় পয়েন্ট,
পাঁচ আনা এক রত্তি দুই পয়েন্ট, উনষাট হাজার।
উনষাট হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ছয় আনা এক রতি নয় পয়েন্ট,
ছয় আনা এক রত্তি নয় পয়েন্ট, সত্তর হাজার চারশো।
সত্তর হাজার চারশো। এটা দেখেন, এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে নয় আনা এক রতি তিন পয়েন্ট, খুবই সুন্দর,
নয় আনা এক রত্তি তিন পয়েন্ট, এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা। এটা দেখেন, এটা এত কিউট, নতুন আসছে একদম। এটা ওয়েটটা হচ্ছে আট আনা এক রতি এক পয়েন্ট, খুবই সুন্দর।
আট আনা এক রত্তি আট পয়েন্ট,
এটা প্রাইস পড়ছে
বিরানব্বই হাজার টাকা।
ওকে। সো অনেক সুন্দর সুন্দর আরও কালেকশন আছে, আপনাদের সবার চলে আসতে হবে হচ্ছে আমির জুয়েলার্সে।
অনেক আছে এখানে।
এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন।